গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের Suparna Family Vlog অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলো তোমরা দেখতে থাকো যে আমি সারাদিন কী করি। সকালবেলা উঠে সবাইকে দাঁত টাত মাজিয়ে 8:30 9টা মতো বাজে, সবাইকে দাঁত টাত মাজিয়ে আমি বাসি কাজগুলো সারলাম। তোমার দাদাভাই ওইদিকে শ্রুতি ঈশানকে তৈরি করে দিল, তা যা ওদের একটু কেক টেক খেতে দিলাম এখন। আর ঈশানের জন্য ভাত বসিয়েছি আর সবাইকে রুটি বানিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানে শ্রুতিকে রুটি দিয়ে বসে দিয়েছি, ঈশানকেও ছোট্ট করে একটা রুটি বানিয়ে দিয়েছি, ও খাবে। ও দিদিটা দেখলে ওরও মন করে, তার জন্য বেগুন ভাজা দিয়ে বসিয়ে দিয়েছি।
সাপ ভালো। দেখো আমার ঈশান বলছে সাপ, ও আমার কামড়াবে। এখন এগুলো বাছতে হবে, বসে বসে বাছতে লাগি, কত টাইম লাগবে কি জানি। চলো ধীরে ধীরে করি। ঈশান ধরে না, ধরে না। একজন দেখো বাটি কুটি নিয়ে খেলছে, ওদের বা দিদি কি খেলতেছে। এখন দুজনে একটু পরে মারামারি হবে, ঝগড়া হবে। এমনি খেলো, এমনি, না না এটা না, এমনি খেলো। চলো আমি এগুলো করে নি। দেখো দুইজনে ঘর বানিয়েছে, সুন্দর ঘর, তার মধ্যে শুয়ে আছে। তা ঘুমাবা? ঘুমায় পড়ে দিদি তো ঘুমায় পড়েছে, তুমি ঘুমাবা না? ওরে বাবা, ওরে বাবা, দেখো
অনেকদিন থাকবো আবার।
ঠিক আছে থাকো। হ্যাঁ তুমি থাকবা? থাকো তাই থাকো, সমস্যা নেই, সমস্যা নেই। ওই জামা কাপড়গুলো ধুতে হবে। ও আজ দেরি হয়ে গেছে রান্না বান্না করতে, এত টাইম অর্ধেক রান্না হয়। আর এখন রান্না আমি বসালাম, ভাতটা আগে বসিয়েছি, ওর জন্য সিটি মারলো। চলো ধীরে ধীরে করি। দেখো এখানে ভাত হয়ে গেছে, এখানে লতি শাক ভাজা, কটা বেগুন ভাজা আছে, শাক ভাজা, টমেটো টক। আর মনদের জন্য একটু আলু তরকারি বসিয়েছি, মনদের জন্য একটু আলু তরকারি বসিয়েছি, লঙ্কা ছাড়া ওরা খাবে। অল্প অল্প করে সবই আছে, এখন এটা দিয়ে আমাদের খাওয়া যাবে, আর কিছু রান্না করবো না। অল্প কিছু ভাত করতে হবে ব্যাস, আর কিছু করবো না। চলো আজকের ব্লগটা তো বেশি বড় হয়নি, তার জন্য ভাবছি meesho থেকে যে শপিং করলাম তাই তোমার দেখাই। পিছনে উল্টো পাল্টা আছে, বাচ্চা কাচ্চার ঘর, একটু অ্যাডজাস্ট করে নিও। meesho থেকে তোমার দাদা ভাইয়ের জন্য একটা কোট আর একটা পাঞ্জাবি নিয়েছি। দেখো এই যে পাঞ্জাবি তোমাদের তো দেখিয়েছি আগেই, আমার কোটটা দেখানো হয়নি। হোয়াইট কালারের চেক। চলো ঈশান ফোনটা ফেলে দিয়েছিল। এ দেখো এইটা নিয়েছি আমি, কোটটা আমি পছন্দ করে নিয়েছি।
কেমন লাগছে অবশ্যই বলো।
Do D do D
আর ঈশানের জন্য দেখো পাঞ্জাবিটা নিয়েছি, সব কিছু ম্যাচিং ম্যাচিং নিয়েছি, পাঞ্জাবির সাথে এটা দিয়েছে। আর আমার শাড়ি তো তোমরা দেখেছো, আমার শাড়ি আমি নিয়েছি, ব্লাউজ বানিয়ে দিয়েছি, ওর জন্য কাছে নেই, ফল পিকো সব করতে দিয়ে দিয়েছি। কবে দেবে কি জানি। আর meesho থেকে একটা নেকলেস অর্ডার করেছিলাম, সেটা তো এরকম করতে হয় না বাবু, তো তোমরা দেখেছো এই যে। আর ব্যাস এই করেছি। আর শুধু দুষ্টুমি করে। আর কেমন হয়েছে বলো এগুলো। আর এই যে বাবু শুধু দুষ্টুমি করে। আর জামা কাপড়গুলো ঈশানের পাঞ্জাবিটা ভালো হয়েছে, কিন্তু যেহেতু মে মাসে পরতে হবে, এত গরম পরবে কিনা সন্দেহ। আগের দিন একটু পরিয়ে দেখেছি, তা খুলে ফেলেছে। দেখো ও চেয়ারের পরে উঠলো, আমি চেয়ার পরে দাঁড়াবো বস, চেয়ারের পরে মোবাইল রেখে তারপর তো ভিডিও করছিলাম, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই, সমস্যা হয়ে যায়। যদি একটু উঁচু হয় ভালো হয়, লাইটের ইসে ভালো হয়। তো চলো এখন যাচ্ছি, এর করতে হবে। আর কেমন হয়েছে অবশ্যই বলো। তোমার দাদাভাই কোটটা খুব ভালো। দেখো প্রথমে একটা অর্ডার করেছিলাম, ওটা বেশি ভালো আসেনি, পরে এটা অর্ডার করেছি, খুব দারুণ এসছে, আমার খুবই পছন্দ হয়েছে এই কোটটা। আমি রিভিউ দেখে তারপর নিয়েছি। ওটা অবশ্য আমার পছন্দ হয়েছিল, কিন্তু কেউ রিভিউ দেয়নি, আমি এটা নিয়েছি। আর এত সুন্দর জালি জালি, আমার খুব পছন্দ হয়েছে, তোমার দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে। আর এই যে ঈশানের চিকেন কারি না কি বলে ওই, আমার একটা ব্ল্যাক কালার আছে এরকম। আর এই যে ধুতির পাঞ্জাবি কেমন হয়েছে বলো, আমার তো খুব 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 পছন্দ হয়েছে।
8:30 মতো বাজে, আর সন্ধ্যা হয়ে গেছে 1-1.5 ঘন্টা আগে। চলো এখন শ্রুতি গেছে একটা বার্থডে বাড়িতে, সামনে যে বাড়ি ওনার, ওর ফ্রেন্ডের বার্থডে। তো শ্রুতিকে বললো চলো তোকেও নিয়ে যাই, তো ও গেছে। আর তোমার দাদাভাই দিতে গেছে ওই বার্থডে বাড়ি, একটু দূর আছে তার জন্য। আর এখন আমি কিছু ভাত বসাবো, সবই আছে, কচুলতি ভাজা, শাক ভাজা, টক, তার জন্য এখন ফোনটা পড়ে আছিল। এখন একটু ভাত রান্না করবো ব্যাস, আর কিছু করবো না। তাহলে বন্ধুরা আজ ব্লগটাও বেশি বড় হয়নি। তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, বাই।